Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো একটা পার্সেল এসেছে, এটা হচ্ছে দোলনের পার্সেল। তো ও নেই, ও সিউড়ি গেল পিসির বাড়ি, তো সেই জন্য পার্সেলটা আমাকে ওপেন করতে বললো। তো এটাকে আমি এখন ওপেন করব, দেখবো এর মধ্যে কি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে, কেমন কি এসেছে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো।
এটাকে আমি এখন ওপেন করছি। তো এটা মিশো থেকে এসেছে। তো দেখা যাক কীরকম কী দিয়েছে না দিয়েছে। আর আমরা অনলাইনেই বেশি শপিং করি, তো বেশিরভাগ কিছু অনলাইনেই নেওয়া। তো চলো এটা দেখি কেমন দিয়েছে।
না কে দেখ, আমি নিঃশ্বাস নিয়েছি তো বাঁশি বাজছে তাই মনে হচ্ছে।
নাক বসে আছে তোর।
হুম,
ভালোই তো এসছে মনে হচ্ছে।
দেখা যাক।
হুম, কি সুন্দর এসছে, রংটা তো ভালো এসছে।
বলছিলাম যখন, তখন বলছে না এমনি আসবে না, এই আসবে না।
এ মা কি সুন্দর এসছে।
ভালোই লাগছে।
হুম।